গাইস এখন যে ভিডিওটা দেখাবো এই ভিডিওটা হচ্ছে মেরে খাবো মেজোয়াই একটা গান তোমরা দেখেছো, কাজলের গান। কাজল ওই ভিডিওতে একটা তোয়ালাকে পরে ভিডিওটা করেছে। এটা দেখো কোন জায়গার একটা ভিডিও।
चलिए शुरू करते हैं।
গাইস এটা কোন জায়গার ভিডিও আমি জানি না, কেউ জেনে থাকলে একটু কমেন্টে বলবে। আমরা দেখেছি যে এরকম ওপেনিং dance হয়, কিন্তু সেটা পার্সোনালভাবে, সেখানে কোনো মহিলা থাকে না, সেটা নাইটে হয়। কিন্তু এটা দিনের বেলা এরকম তোয়ালা পরে এটা এগুলো কোন জায়গা গো? এগুলো আমার মাথায় ঢুকছে না এগুলো।
कैसे लोग रहते हैं यार यहाँ पर।
আরে ভাই মানছি অরিজিনাল ভিডিওর মতো কিছুটা dance করতে হবে, তা বলে ড্রেসটাও অরিজিনাল পরে এরকম কাটিং করতে হবে? সত্যি আমরা কোন জগতে বাস করছি? মা বোনরা আছে সেখানে কোনো কারো লজ্জা নেই।
నీ చిరునవ్వు ఎందుకులే నీకు
মানে এখানে কোনো মনে পুরস্কারের ব্যবস্থা আছে, কেউ যদি এক নম্বরে যায় সে মনে একটা অনেক মোটা মোটা অঙ্কের টাকা একটা পাবে, ওই জন্য ওখানে এরকম প্রফেশনাল ভিডিও চলছে। আরও ভালো করে খুলে দেখা। গাইস তোমরা এবার বিচার করো এগুলো কি হচ্ছে। মানে ওপেনিং dance হয় আমরা জানি, কিন্তু এটা তো ওপেনিংও নয়, এগুলো কি হচ্ছে? এগুলো আমার মাথায় ঢুকছে না কিছু। দেশের অবস্থায় কি এখন এই জায়গায় পৌঁছে গেছে নাকি?
मजा आया।